রামনবমী উপলক্ষে মালদা শহরে বেরিয়েছিল সনাতনী হিন্দুদের বিশাল শোভাযাত্রা। মিছিলে অংশগ্রহণকারীদের জন্য ঠান্ডা পানীয় ও শরবতের ব্যবস্থা করেন মকদমপুর বাজারের কয়েকজন ব্যবসায়ী। এদিন মকদমপুর এলাকায় শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের মধ্যে ঠান্ডা পানীয় এবং শরবত বিতরণ করেন বাজারের ব্যবসায়ী পরিমল কুণ্ডু, রাজেশ ঘোষ সহ অন্যান্য ব্যবসায়ীরা। এছাড়াও এদিন শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের হাতে শরবতের গ্লাস তুলে দেন কাউন্সিলর সুজিত সাহা সহ অন্যান্যরা। রামকৃষ্ণপল্লী এলাকা থেকে শুরু হয়েছিল শোভাযাত্রা। ধর্মীয় ঝান্ডা হাতে নিয়ে কয়েক হাজার সনাতনী হিন্দু সামিল হয়েছিলেন শোভাযাত্রায়। তাদের মধ্যে বিতরণ করা হয় ঠান্ডা পানীয় এবং শরবত।
আজকে আমাদের দেশ জুড়ে, বিশ্ব জুড়ে সনাতনী ধর্মের মানুষ আমাদের এই রামনবমী উৎসব পালন করছেন। এই উৎসবে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারা সামিল হচ্ছেন। এটাই আমাদের ঐতিহ্য। সমস্ত সনাতনী ধর্মের মানুষ তারা যেভাবে রাস্তায় নেমেছেন, সমস্ত অংশের সমস্ত আমাদের সম্প্রদায়ের মানুষ আজকে জাতি ধর্ম নির্বিশেষে এই আমাদের যে রামনবমী উৎসব সবাই উদযাপন করছেন। এখানে মুসলিমরাও রাস্তায় নেমেছেন। তৃণমূল কংগ্রেস এটা দেখে আজকে তারা বাধ্য হচ্ছেন রাস্তায় নামতে।
কমিটির পক্ষ থেকে এখানে সব ধর্মের মানুষ আজকে রামনবমী উপলক্ষে উপস্থিত ছিলেন। আমাদের বাজারের সমস্ত দোকানদার একত্রভাবে আমরা সব জল, লস্যি, থামস আপ যাই যেরকম পারলাম আমরা পরিষেবা দিলাম বাজার কমিটির তরফ থেকে।
কিসের মিছিল এটা?
এই রামনবমী উপলক্ষে।
Malda Today.